উপকরণ হিসেবে এখানে আছে গাজর, কাঁচামরিচ এবং পেঁয়াজ। আর এই যে হচ্ছে মুরগির মাংস সিদ্ধ করা। মোমো তৈরি করা হবে এই উপকরণগুলো দিয়ে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। বলুন তো এটা কি হবে? হ্যাঁ, দেখুন সুন্দর এখানে রুটির ভিতরে এই যে পেঁয়াজ, মুরগির মাংস এগুলো দিয়েছে এবং এটা মোমো তৈরি করছে আফরোজা সাথী। দেখুন কত সুন্দর করে সে মোমো তৈরি করছে। তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। হ্যাঁ, এই যে হয়ে গেল মোমো। নাইস, দেখুন কত সুন্দর এই যে মোমো তৈরি করে সে রেখেছে। দর্শক, এই যে দেখুন মোমো তৈরি করছে আপনাদের সাথে। তৈরি হয়ে গেল একটি মোমো, কি সুন্দর।
এই মোমোর প্লেটে রাখা হলো। দেখুন কতগুলো মোমো তৈরি করেছে। তারপরে এই যে মোমো ভাপে দেওয়া হবে। দেখুন ভাপে দেওয়ার জন্য হালকা করে এই যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। তিরিশ মিনিট লাগবে ভাপ কাজ শেষ হতে। আপনাদেরকে থেকে দেখা যাচ্ছে সুন্দর একটি জালিময় একটা কি দেখতে পাচ্ছেন, জালির উপরে প্রথমে যে চুলোর উপরে একটি পাতিল এবং তারপরে জালি মতো দিয়ে সেখানে সয়াবিন তেল দেওয়া হলো। এবং এই যে মোমো, এগুলা মোমো এগুলো দিয়ে দেওয়া হচ্ছে ভাপে। এখানে তিরিশ মিনিট পর একদম মোমো হয়ে যাবে। মোমো বসিয়ে দেওয়া হলো। প্রথমে একটি প্লেট দিয়ে ঢেকে দেওয়া হলো। সুন্দর প্লেটে বসেছে। চুলোটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে মোমো এখানে সিদ্ধ করা হচ্ছে, সেটা এখন আহ ভাপে দেওয়া হয়েছে, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। মোমো প্রায় এখান থেকে হয়ে গেছে। এই যে দেখুন মোমো ভাপে দেওয়া হয়েছে। এই যে দেখুন কোন পদ্ধতিতে এই মোমো ভাপে দেওয়া হয়েছে সেটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। দর্শক, স্টিম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন নামানো হবে। আপনারা দেখতে পেলেন একে সবগুলো মোমো নামিয়ে ফেলা হচ্ছে। একটু পরে খাবো। মোমো এখানে নামানো হয়েছে তিরিশ মিনিট পর। এগুলা এখন পরিবেশনের জন্য একটা পেলায় দেওয়া হচ্ছে এবং একটু পরে আমরা খাবো ইনশাআল্লাহ।
অনেক একেবারে তেঁতুলের দিয়ে সুন্দর করে দর্শক দেখুন সস বানিয়েছে মোমো খাওয়ার জন্য, কি সুন্দর অনেক কিছু দিয়েছে এটার মধ্যে। দর্শক এই যে মোমো আনার পর এই যে সস দেওয়া হচ্ছে মোমোর উপরে, বিভিন্ন সস দিয়ে দিয়েছিলাম সুন্দর, এবং এই যে মোমোর উপরে ছিটিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখন খাবো এবং টেস্টটা আপনাদেরকে শেয়ার করবো। আমরা তিনজনে এখন খাবো। আমার সাথে আছে ভাতিজা আবরার মাহিদ। কি খাবা? মোমো? হ্যাঁ, আফরোজা সাথী এবং আমি খাবো। এখন আমরা খাবো। এই যে এটা হচ্ছে টমেটো সস, এটা হচ্ছে তেঁতুল, তেঁতুল সসের মতো অনেকটা তেঁতুল সস, এবং এই যে মোমো সুন্দর করে কি করা হয়েছে। এখন আমরা ইনশাল্লাহ খাবো। এখন আমি একটা খাবো মোমো। দর্শক এই যে আমার হাতে মোমো, এখন এটা খাবো, আপনাদের সাথে খেয়ে এটার স্বাদ জানাবো। আমার সাথে আছে ভাতিজা। বিসমিল্লাহ। ও খুবই স্বাদ, সুস্বাদু। কেমন লাগতেছে আরবি?
অনেক ভালো।
অনেক মজা না? অনেক টেস্ট। দর্শক শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ওকে।